কি ভাবতেছো রে? চলো,
কোথায় যাব?
অন্ধকার হয়ে যাচ্ছে নাকি?
কোথায় কি
কি তুমি প্রকৃতিতে আসলে, খোলামেলা জায়গাতে আসলে মাথা মতো নষ্ট হয়, বাসায় যেতে চাও না।
মাথা নষ্ট হওয়ার কিছুই নাই। এতক্ষণ আমি ঘরে থাকলে আমার একবারে শরীরটা একবারে চিন্তায় চিন্তায় কখন আজান দিবে কখন আজান দিবে, ওই চিন্তায় চিন্তায় একবারে বিছানার সাথে শরীর লেগে যাইতো, দুর্বল শরীর। কি
শোনো, রোজা থাকলে শরীর দুর্বল হয় কে বলছে তোমাকে?
আমার হয়?
তোমার মন দুর্বল, কিন্তু শরীর দুর্বল না, ঠিক আছে?
নো, আমার মন বলে দুর্বল, আমার মন সেই স্ট্রং, সেটা কোনো কথা না। কথা হচ্ছে যে
তুমি যে বেশি দুর্বল হতে তাহলে বাইরে আসতেই পারতে না, বুঝছো?
আমি কি আর এমনি এমনি আসি রে ভাই? আমার কাজের জন্য আমি আসি। কত কষ্ট করি, যারা করে এরকম কাজ তারা জানে।
হুম।
সবাই তো উপরে উপরে খালি বলে যে সারাদিন ঘুরে বেড়ায়, সারাদিন এই করি সেই করি, এর মধ্যেও যে কত পরিশ্রম শ্রম দিতে হয়।
তুমি কি একটা জিনিস খেয়াল করছো?
আমার মতো অলস মানুষ দুনিয়াত নাই যে সেই মানুষটা এত কষ্ট করে, মানে এত পরিশ্রম যে করি।
হুম, পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম না করলে সফলতা কেমনে আসবে?
আমার লাভের আশায়, অন্য লাভের আশায় না।
এখন একটা কথা বলি, এখানে তোমার পিছনে কিছু লেখা আছে, কিছু অক্ষর আছে, জানো?
না,
কি লেখা আছে? <laughs> Heart point.
Hard point, Yes,
এই যে এটা হচ্ছে পয়েন্ট, তাই না?
এটা হচ্ছে হার্ড পয়েন্ট। এটা শেপটা বানাইছে একটা টাইটানিক জাহাজের মতো করে, বুঝছো?
ওইটা হচ্ছে হার্ট, পুরা টাইটানিক জাহাজ,
এই সামনের অংশটা হচ্ছে জাহাজের মাথা, মানে সামনের ইয়েটা।
আর ওর পিছনে নদী, তাই না?
হ্যাঁ। আচ্ছা, তুমি তো আগে মানে যখন সিরাজগঞ্জ প্রথম আসলে চাঁপাই নবাবগঞ্জের কথা ভুলতেই পারো না, তাই না?
হুম।
এখন বলো তো তোমার চাঁপাই নবাবগঞ্জ বেশি সুন্দর না সিরাজগঞ্জ?
না, অনেক সুন্দর, দিন আর রাত তফাৎ।
মানে এখন তুমি এখানকার হচ্ছে মনে করো স্থায়ীভাবে একটু কিছুদিনের জন্য বসবাস করতেছো বলে তোমার এটা ভালো লেগে গেছে, মানুষ অভ্যাসের দাস, তো তোমার এটা ভালো লাগছে। কিন্তু চাঁপাই নবাবগঞ্জ তো তুমি তো ভুলতেই পারো নাই। ওরে আল্লাহ, তোমার কি গল্প!
না, আর আমার চাপায় মনে পড়ে না।
আমি সিরাজগঞ্জ আসার চার পাঁচ মাসেও তোমার কাছে খালি ওই গল্পই, পিছু টান পিছু টান, তোমার যে এত পিছু টান ওই চাঁপাইয়ের প্রতি ছিল।
আরে আমি না যেখানে যাই সেই জায়গাটাই আমার ভালো লাগে, বুঝছো? আমি যখন যেখানে যাই সেই জায়গাটা আমার ভালো লেগে যায়।
আর এখন কি কোথায় ভালো লাগে?
এখন এখানে ভালো লাগে, কারণ এখানে সত্যি সুন্দর। চাপাই আসলে এতটা
তার মানে বুঝতে পারছো আমি যে তোমাকে বলছিলাম তোমার কোনো মাথায়
সিরাজগঞ্জের সৌন্দর্য অনেক, সুবহানাল্লাহ,
প্রাকৃতিক সৌন্দর্য না, সিরাজগঞ্জের ন্যাচারাল সুন্দর, একদম আর্টিফিশিয়াল কিছুই নাই, একদম ন্যাচারাল সুন্দর হচ্ছে আমাদের সিরাজগঞ্জ।
প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই সিরাজগঞ্জ জেলা। হুম।
আর ওকে আমি বুঝাইছি মেলা যে এখানে কিছুদিন থাকো, এমনিই ভালো লাগবে, এমনিই ভালো লাগবে। ওর বকাবকি দিন রাত সারাক্ষণ খালি ওই পেশালি।